পাবেন আপনার এই যে জুসার, ব্লেন্ডার, রান্না করে বিভিন্ন চামচ, বিশেষ করে যেমন আমাদের বাংলাদেশে যেমন ওই যে শিপ কাটার যে যে শিপের জিনিসগুলো পাওয়া যায় ঠিক সেরকম এখানে আপনি ওয়ার্ড্রপ থেকে শুরু করে এসি, ফ্যান, বিভিন্ন ধরনের ইলেকট্রনিক সামগ্রী এই যে এখানে রয়েছে, বিভিন্ন ধরনের ইলেকট্রনিক সামগ্রী রয়েছে। যেমন এই যে এখানে আপনি পাবেন হচ্ছে বিভিন্ন ধরনের ফ্রাই প্যান, বিশেষ করে আপনার সংসারের টুকিটাকি প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। দেখেন, এই যেহেতু গরম এসেছে, যেহেতু এসিও এখানে পাবেন আপনি, এসি আছে, তারপরে আরও রয়েছে বিভিন্ন প্রসাধনী পর্যন্ত রয়েছে। বলে রাখা ভালো, বারবারই বলছি, এগুলো হচ্ছে সব মানে পুরনো জিনিস, আপনি সেকেন্ড হ্যান্ড জিনিস সব পাবেন এখানে।